আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ভাড়া হতে আয়ের শেষ ক্লাস করব। লেকচার শিটের প্রবলেম সেভেন। এখানে বলা আছে মি- জনাব মীর সাজ্জাদ এর ঢাকায় দুটি বাড়ি আছে। দুটি বাড়ি দুটি থেকে দুই হাজার বাইশ তেইশ আয় বর্ষে তার আয় ও ব্যয় ছিল নিম্নরূপ। প্রথম বাড়িটি একটি বেসরকারি সংস্থার নিকট ভাড়া দিয়ে মাসিক সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা নিট ভাড়া পান। বাড়িটি ভা- ভাড়া চুক্তি অনুযায়ী সংস্থাটি নৈশ প্রহরীর বেতন দশ হাজার টাকা পরিশোধ করে। বাড়িটির পৌরমূল্য পাঁচ লক্ষ টাকা। উক্ত বাড়ির জন্য তিনি মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ দুই লাখ পঁচিশ হাজার টাকা, পৌর কর চল্লিশ হাজার, ভূমির খাজনা ছয় হাজার, গৃহ নির্মাণ ঋণের সুদ এক লক্ষ পঁচিশ হাজার টাকা ব্যয় করেন। প্রথম বাড়ি নিয়ে আমরা অনেক তথ্য পেয়েছি, সেটা নিয়ে দুইটা বাড়ি হিসাব করতে হবে। হ্যাঁ, তাহলে আগের ক্লাস করা থাকতে হবে, এটা আমাদের যেহেতু শেষ ক্লাস, আপনাকে এই অঙ্কটা বোঝার জন্য আগে সব ক্লাস করা থাকতে হবে, নাহলে বুঝবেন না। যদি এমন হয় আজকে আপনি নতুন, তাহলে আজকের ক্লাসটা বাদ দিয়ে দেন, আহ পরবর্তী ক্লাস থেকে করবেন বুধবার থেকে। তো আমরা প্রথম বাড়ি হতে প্রথম প্রথম বাড়ির আয়, উপরে ধারা তো লিখবই, ভাড়া মূল্য সাতচল্লিশ হাজার পাঁচশো গুণ উপরে একশো নিচে পঁচানব্বই, এটা বারো মাসের, বারো দিয়ে গুণ করতে হবে, ছয় লক্ষ টাকা আসতেছে। কেন এই কাজটা করলাম? তারা বলছে বেসরকারি সংস্থার নিকট বাড়ি ভাড়া দিচ্ছে। এটা একটা যেসব সংস্থা সংস্থা এগুলো কোম্পানি কোম্পানিগুলো এইভাবে ট্যাক্স কেটে নিলে আপনার উপর একশো নিচে পঁচানব্বই দিতে হবে। নৈশ প্রহরীর বেতন তো আর ভাড়াটিয়া দেওয়ার দরকার নেই, আপনার দেওয়া দরকার ছিল। ভাড়াটিয়া যদি আপনার কোনো খরচ বহন করেন তো সেটা যোগ হবে বারো গুণ দশ হাজার, এক লক্ষ বিশ হাজার টাকা। টোটাল ভাড়া হলো সাত লক্ষ বিশ। পৌরমূল্য, পৌরমূল্য ওই বাড়িটির পৌরমূল্য বলেছে পাঁচ লাখ টাকা। দুইটার মধ্যে যেটা বড় সেটা এই জায়গায় লিখব, যেটি বড়।
বার্ষিক মূল্য। এখন অনুমোদনযোগ্য খরচ বাদ, মেরামত, এই যে বেতন ইয়েটা আছে সেটা ত্রিশ পার্সেন্ট। এরপর পৌরকর, এবং কিন্তু অর্ধেক করবো না, যেহেতু অর্ধেক বাড়ি না, সম্পূর্ণ বাড়ি ভাড়া দেওয়া হয়েছে। খাজনা, খাজনা হলো ছয় হাজার টাকা। ঋণের সুদ, এটা থেকে বাদ দিলাম তিন লক্ষ তেত্রিশ হাজার টাকা। যদি আপনি বুঝে চান তাহলে ওকে লেখেন, আমরা এরপর আরো কাজ আছে আমাদের, এই অঙ্কটা বেশ বড়। এটা গেল প্রথম বাড়ির আয়। আমরা এখন দ্বিতীয় বাড়িতে যাচ্ছি। দুই নম্বর বাড়িতে যা বলতেছে, দুই নম্বর বাড়ির কথা বলতেছে, দ্বিতীয় বাড়িটি মাসিক ত্রিশ হাজার টাকা ভাড়া দেওয়া হয়েছে। বাড়িটির পৌর মূল্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভাড়া চুক্তির শর্ত অনুযায়ী ওই বছর বাড়িটির বিদ্যুৎ বিল, ভাড়াটিয়ার বিদ্যুৎ বিল বিশ হাজার টাকা পরিশোধ করেন। মালিক ভাড়াটিয়ার টাকা দিছে, তো এটা হবে বাদ। ভাড়াটিয়া মালিকের টাকা দিলে যোগ। যেমন এখানে নয়শো প্রতি বেতন, এটা দেওয়ার কথা ছিল মালিকের, দিছে ভাড়াটিয়া, এই জন্য যোগ হয়েছে। বাড়িটি দুই মাস খালি ছিল। আচ্ছা, এখন হ দ্বিতীয় বাড়ির দ্বিতীয় বাড়ির থেকে আয়, তেত্রিশ হাজার টাকা করে। ভাড়াটিয়ার বিদ্যুৎ বিল দেওয়াতে মালিকের টাকা কম পড়ছে। এখন এটা হলো আমাদের প্রকৃত ভাড়া। এখন বার্ষিক মূল্য, বার্ষিক মূল্য হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরকম দুইটা বাড়ি হলে এই মূল টাকাটা এই বাইরে লিখবেন। তিন লক্ষ, সরি এটা চল্লিশ হবে, কারণ বাদ দিতে হয়েছে তো। দুইটার মধ্যে বড় হলে তিন লাখ পঞ্চাশ হাজার। ভারী শূন্যতা ভাতা, বাড়ি খালি ছিল, বাড়ি ছিল খালি দুই মাস। অনুমোদনযোগ্য ব্যয়, যেটা বাসা বাড়ি এই জন্য পঁচিশ পার্সেন্ট, আর ওটা ছিল অফিস আদালত এই জন্য ত্রিশ পার্সেন্ট। পৌর কর, ওয়াসার বিল আর কি পানির বিল, এর থেকে বাদ দিলাম এক লক্ষ আটানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা, দুই যোগ করলাম পাঁচ লক্ষ একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই ছিল আমাদের তার গৃহ সম্পত্তি খাতে আয়। প্রশ্নে কি চাইছে এটা আমরা এখনো পড়ি না, এখন পড়বো। তারা বলছে আহ, বিদ্যুৎ বিল তো এটা দেখছিলাম আমি, পৌর কর পনেরো হাজার লিখছি, ওয়াসার বিল পাঁচ হাজার লিখছি, মেরামত ব্যয় আমাদের আসবে না, বাড়িটি দুই মাস খালি ছিল এটা আমাদের আনছি। জনাব মীর সাজ্জাদের বাড়ি ভাড়া খাতে আয়ের জন্য কোনো ব্যাংক হিসাব সংরক্ষণ করে না। গৃহ সম্পত্তি খাতে মোট তার মোট আয় ও কর দায় নির্ণয় করো। তাহলে আমরা মোট আয় নির্ণয় করা হয়ে গেল, কর দায় নির্ণয় করতে হবে। বিনিয়োগ ভাতা এখানে হবে না, যেহেতু কোনো কিছু বিনিয়োগ করার তথ্য আমরা পাইনি। তাহলে এখানে আমাদের কর দায় নির্ণয় করতে হবে। কর দায় নির্ণয় করার জন্য আমরা প্রথম সাড়ে তিন লাখ টাকার উপর কোনো ট্যাক্স দিতে হবে না। এরপর পরবর্তী এক লাখ টাকার উপর পাঁচ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। অবশিষ্ট অর্থাৎ এই যে টাকা থেকে চার লাখ পঞ্চাশ হাজার দিয়ে দিলাম, থাকলো কত তাহলে? চার লাখ পঞ্চাশ হাজার দিয়ে দিলে আপনার থাকতেছে একাশি হাজার সাতশো পঞ্চাশ, এটার উপর দশ পার্সেন্ট মোট কর দায়। এখন যদি ব্যাংক হিসাব, এখানে কিন্তু অঙ্ক শেষ হয়ে যাইতো, ব্যাংক হিসাব যদি না থাকে আপনার, ব্যাংকে টাকা যদি না নেন তাহলে ফিফটি পার্সেন্ট জরিমানা করবে। এই টাকার এটা আসবে অথবা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা জরিমানা। দুইটার মাঝে যেটা বড় সেটা যোগ করতে হবে। তাহলে মোট উনিশ হাজার টাকা ট্যাক্স দরকার। বাদ উৎসে কর কর্তন। প্রথমে যে একটা কথা বলছিল, আমার সাথে বলা হয়েছে আমি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা ট্যাক্স ইয়ে পাই, ভাড়া পাই, কিন্তু নিট ভাড়া। কিন্তু আমার সাথে তাদের এই চুক্তি ছিল না, আমার মনে হয় আরো বেশি ছিল। এটা তো তার ট্যাক্স কেটে পরে আমাকে দেয়, এখন যেটা দিচ্ছে। তাহলে ট্যাক্স কাটার আগে আমার সাথে কি কথা ছিল এটা বের করবো আমরা। আমরা যখন অঙ্ক করি তখন আসলো মোট ছয় লাখ টাকা, অর্থাৎ সাতচল্লিশ হাজার পাঁচশো গুণ বারো, উপরে একশো নিচে পঁচানব্বই দিয়ে গুণ করলে এটা আসছিল। কিন্তু সাতচল্লিশ হাজার পাঁচশো করে বারো মাসে পাওয়ার কথা, যেটা পাওয়ার কথা এটা বাদ দিতে হবে এর থেকে। বাদ দিয়ে দেখবেন ত্রিশ হাজার টাকা আসে। এটা থেকে বাদ দিলাম, বাদ দিলাম মাইনাস কর ফেরত পাবে। এই ছিল আমাদের অঙ্ক। কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করার সুযোগ আছে।
স্যার, এখানে কখন একশো আর পঁচানব্বই দিয়ে গুণ দিতে হবে আর কখন বুঝবো যে উৎসে কর কর্তন এটা আসবে?
এটা করার জন্য দুইটা সিস্টেম। একটা দেখবেন হলো এই যে এখানে এই জায়গায় লেখা থাকবে সুন্দর করে যে নিট ভাড়া পান, ট্যাক্স কাটার পর নিট ভাড়া পান, তাহলে আমাদের এই সূত্র ব্যবহার করতে হবে। হুম, আর কারণ কোশ্চেন?
স্যার, উৎস কর কর্তনটা একটু বুঝিয়ে দেবেন স্যার।
উৎস কর কর্তন বুঝতে হলে প্রথম শর্ত হলো, দুইটা শর্ত তো বলেই দিলাম। এক নম্বর হলো সে কোম্পানিকে ভাড়া দিতে হবে, প্রশ্নে যে টাকা দেওয়া থাকবে, এরকম কোম্পানির ক্ষেত্রে প্রশ্নে যে টাকা থাকবে ওই টাকার সঙ্গে আপনার ইয়ে করতে হবে, উপরে একশো নিচে পঁচানব্বই দিয়ে গুণ করতে হবে। এটা হলো কারণ ট্যাক্স কেটে পরে তো দিছে এই জন্য আর কি। আর কারণ কোশ্চেন? আচ্ছা, নেক্সট ক্লাসে আমরা নতুন একটা চ্যাপ্টার ধরবো। যদি কোশ্চেন বের হয় নেক্সট ক্লাসে আপনি কথা বলতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম।